হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে আজকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। আমার সব ইউটিউবার বন্ধু, দাদা, দিদি, ভাই বোনেদের উপর অনেক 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 আন্তরিক ভালোবাসা। দেখো বন্ধুরা, আজকে আমরা একটু রান্নাবান্না করে বাড়ির কাজ মিটিয়ে দেখো আমরা একটু গঙ্গা স্নান করতে যাচ্ছি। বললাম আমার বৌদি টৌদি সব নিয়ে যুক্তি হলো, একটা ভাইপো ভাইজি আছে একটু সঙ্গে, চল আমরা একটু গঙ্গা স্নান করতে যাই। ঠিক আমরা ওই দুপুর দুপুর করে বেরিয়েছি। দেখো এই যে বসে আছি, আমার ভাইজিটা ভাইপোটা ভিডিও করে দিচ্ছে একটু। বন্ধুরা দেখো কেমন আর কি সুন্দর প্রকৃতিটা না, আমাদের স্বপ্নের শহর, খুব কাছের শহর। দেখো আমাদের সাঁকরাইল কাছে গঙ্গার ঘাট আছে, ওখানে আমরা যাচ্ছি, গঙ্গা স্নান করবো। আর যেতে যেতে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। আমিও যাচ্ছি গঙ্গা স্নান করতে, আমার বন্ধুরাও একটু দেখুক জানুক। আমি তো সেরকম কোথায় বেড়াতে যাই না, আর ভিডিও সেরকম করতে পারি না বড় বড়, যেটুকুন পারি তবু সেইটুকুনি তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্টের একটু উৎসাহ পাবো, দেখলে ভালো লাগবে। তোমরা যদি একটু ভালোবাসা দিও এই দিদিটাকে, অনেক আশা নিয়ে করি তো, যে আমার দাদা দিদি ভাই বোনেরা একটু আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমিও তাদের পাশে থাকবো, সাথে থাকবো বন্ধুরা। তাই একটু বড় ভিডিও একটা একটা করছি মাঝে মাঝে। দেখো কি সুন্দর রাস্তাঘাটটা না, হেভি সুন্দর। আমার ভাইপো বললো দাও পিসি আমি সামনে থেকে একটু ভিডিও তোমাকে করে দেবো, তুমি থাকো এক সাইডে। বলে আমার ভাইপো ভিডিওটা করতে লাগলো। আর বন্ধুরা দেখো কি সুন্দর প্রচুর দোকানপত্র, দেখতে কি ভালো লাগছে, যেন আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি, এত সুন্দর লাগছে। দেখুন যেতে যেতে বন্ধুরা সব আমরা কিছুটা দূর এসে গেছি, কাছাকাছি গঙ্গা, আমরা গঙ্গা স্নানে যাব। আর এত জোয়ার এসেছে বন্ধুরা গঙ্গার ঘাটে, দেখতে পাবেন। আমরা একটু দুপুরেই গেছি, থেকে থেকে জোয়ার নামতে থাকছে। বন্ধুরা দেখো কত প্রকৃতিটা ভালো না, একটু হালকা হালকা রোদ, গাড়িতে গেছি বসে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই চান করে আসার সময় বন্ধুরা দেখবে আমি দুটো শর্ট ভিডিও করেছি। এই যে আমার ভাইপোটা হাসছে, আমি বলি দে তোকে একটু দেখাই আমার ভাইপোটাকে, সবাই আমার বন্ধু। আর এই দেখো যেতে যেতে একটা ঠাকুর মন্দির পড়েছে, আমি বললাম দে তো, এর মাঝখানে একটু ঠাকুর মন্দির একটা আছে, বন্ধুদের দেখুন বন্ধুরা, দেখাই। দেখুন বন্ধুরা, আমরা ঘাটে এসে গেছি, আমাদের স্নানও হয়ে গেছে। আর একটা লঞ্চ গেল বন্ধুরা, ফোনগুলো সব ব্যাগে গাড়ির মধ্যে চাবিতে ছিল, লঞ্চটা আমার তোমাদের দেখাতে পারিনি, ওটা ভিডিও করা হয়নি। আমার ভাইজিটা দেখো কি আনন্দ করে ভিডিও করছে, একটু ফটো তুলছে, বলছে পিসি কত সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা, একদম গঙ্গা ভর্তি জল, জোয়ারে ভর্তি জল, কত ভালো লাগছে না।
জলে দেখো, আমার ফোনটা নিয়ে এলে হতো, ব্যাগে থাকলে কিচ্ছু হতো না। বল।
মাঝে মাঝে ঢেউ উঠছে। আমরা নিচেটায় নেমেছিলাম, সাঁতার কাটছিলাম আমি একটু, ওটা তোমাদের দেখানো হয়নি বন্ধুরা। আর ফোনটা তো বললাম আগেই যে গাড়িতে ছিল ফোনটা, যার কারণে ভিডিওটা করতে পারিনি। চান টান করে নিয়ে এই একটা দেখো ছোট্ট একটা স্টিমার এসছে। দেখুন বন্ধুরা কত দূর পর্যন্ত একদম কানায় কানায় ভর্তি ভর্তি জল। বন্ধুরা এবার দুপুর গড়িয়ে যাচ্ছে, থেকে থেকে জোয়ার নেমে যাবে, অনেকটা নিচে একটু নেমেও গেছে বন্ধুরা। আর ভরা ভর্তি জল, গঙ্গায় জল থাকলে কি ভালো লাগে না বন্ধুরা। আর চান করতে তো হেভি লাগে বন্ধুরা গঙ্গায়।
চল তাও
আমার ভাইজি একটু হুটছিল, আমি একটু হুড়লাম, ভাইপোটা নিচে নামেনি ভয়েতে। সবাই মিলে, আমার দাদা বৌদি সবাই মিলে চান করলাম।
ডাকছে রে। ধর, এটা দেখ কি হ্যাঁ,
দেখুন বন্ধুরা আমাদের চান হয়ে গেছে, আমরা উপরে উঠে পড়েছি। এই যে এবার বাড়ির জন্য রেডি হচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা।
তোমার তো মুখ বড় হয়ে গেছে, তুমি জুম করে রেখেছো।
দেখো আর দেখো এই যে চলে আসছি, আমরা গাড়িতে উঠবো, গাড়ি ছেড়ে দেবে। দেখুন বন্ধুরা প্রকৃতিটা কত সুন্দর। এই যে আমার ভাইপোটা দেখো, এটা আমার দাদারই গাড়ি নিজস্ব।
আকাশ দেখে।
বললাম চ আনন্দ করতে করতে সবাই মেট্রো করে যাই, ভালো লাগবে যেতে, হাসতে হাসতে গল্প করতে করতে যাবো। আরও দুবার গেছি বন্ধুরা, তখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি বা ইউটিউবে কাজ করিনি, তার জন্য ভিডিও করতে পারিনি, করা হয়নি। এবারে বললাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, গঙ্গা স্নান করতে যাচ্ছি, আজ পয়লা বৈশাখ, একটা শুভ দিন আছে, গঙ্গা স্নান করে ভালো। এই দেখুন বন্ধুরা আমরা আস্তে আস্তে একটু রোডের ভিডিও করলাম। এটা একটা হাই রোড, খুব প্রচুর প্রচুর গাড়ি যায়, আমরা এই সাইড যাচ্ছি। আর এই যে বন্ধুরা দেখুন আমি একটা এর মধ্যে বসে পড়েছি। আর এই একটা দেখুন বন্ধুরা ঠাকুর মন্দির দেখতে পেয়েছি, তুলে নিয়েছি। বন্ধুরা কত সুন্দর না ঠাকুর মন্দিরটা, দেখুন বন্ধুরা। আর একটু শর্টও আছে, তুলবো।